বুধবারের রান্নাটা আজকে আমি করেছি। তো আজকে আমার পছন্দের মতো রান্না হয়েছে। আজকে খাসির মাংস হয়েছে। তো খাসির মাংসটা নিজের রান্না, নিজের আইডিয়া দিয়ে রান্না করেছি। একটু ভয়ে ভয়ে রান্না করলাম, জানি না কেমন হয়েছে, কিন্তু যখন রান্না শেষে খেলাম তখন খুব সুন্দর হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। তো গ্রীষ্মের মধ্যে পাকা আম শসা দারুণ, আর তার সাথে আছে কাসুন্দি করলা তরকারি আর শাক ভাজা। তো এই মাংস রান্নাটা আমি নিজের আইডিয়াটাতে রান্না করলাম আর পুরো সম্পূর্ণ নিজের পদ্ধতিতে। আমি ভাবিনি যে খাবারটা এত সুন্দর হবে, এত সুস্বাদু হবে। তো খেয়ে সবাই তৃপ্তি পেয়েছে আর সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে। তো ব্যাস, আর কি, একজন কষ্ট করে রান্না করবে, তো একজন প্রশংসা করবে, এটাই একজন রাঁধুনির কাছে সবচেয়ে বড় পরিচয়। তো সেম আমারও তাই আজকে খুব ভালো লাগলো। আজকে রান্নাটা আমি সম্পূর্ণভাবে নিজে হাতে করেছি। তো খেয়ে আমার বাবা ভাই বলেছে খুব সুন্দর হয়েছে, সব দিকে ঠিকঠাক আছে, দারুণ হয়েছে। তো আমার শুনে এটা খুব ভালো লাগলো। এবং আমি যে এত কষ্ট করে ভিডিও করছি, তো সবাই প্লিজ একটু সাপোর্ট করো পেজটাতে, সবাই ফলো করো, লাইক করো বেশি বেশি করে।